ধর্মীয় ভাবগাম্ভীর্য ও ইবাদত বন্দেগীতে পালিত হল পবিত্র শবে বরাত। রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের বৈঠক আজ, বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা। শেখ হাসিনার বিচার করতে না পারলে মানুষ আমাদের ক্ষমা করবে না, বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশে ক্ষমতার পরিবর্তনে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা ছিল না, দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঢাকার সাভারে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে তিন শিশুসহ এগারো জন দগ্ধ। একদিনে চার লাখের বেশি যাত্রী পরিবহনের রেকর্ড করল মেট্রো রেল। শিগগিরই বাংলাদেশে পূর্ণ মাত্রায় বিদ্যুৎ সরবরাহ শুরু করবে আদানি গ্রুপ। পুরোপুরি সুস্থ হয়ে তেরো দিন পর বাসায় ফিরলেন বরেণ্য সঙ্গীত শিল্পী ফরিদা পারভিন। ঢাকার বাতাস আজও অস্বাস্থ্যকর, সূচকের স্কোর দুইশো চার। চ্যাম্পিয়ন্স ট্রফি, দুবাইতে আজ অনুশীলন শুরু করবে শান্তরা।